চল্লিশ লক্ষ টাকার অ্যাপার্টমেন্ট বিক্রি হবে একদম সাতাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, একদম। গ্যাস আছে। খুবই সুন্দর অ্যাপার্টমেন্ট দেখেন। বিল্ডিংয়ের বয়স হবে দশ বছর, দশ থেকে বারো বছর সর্বোচ্চ। গ্যাস আছে। বিল্ডিংয়ের সামনের রাস্তা হলো বিশ ফিট। বিল্ডিংয়ের সামনের রাস্তা বিশ ফিট একটি আবাসিকের মধ্যে। ভিডিও সম্পূর্ণ দেখতে থাকেন, আমরা বিস্তারিত সবকিছু আপনাদেরকে বলতেছি। দুই বেড, ডাইনিং ডাইনিং একসাথে, লাইনের গ্যাস আছে, ভালো মানের ফিটিংস। আপনি যদি ভাড়া দিলে প্রত্যেক মাসে বারো থেকে তেরো হাজার চোদ্দ হাজার টাকা পর্যন্ত ভাড়া পাবেন। সার্ভিস চার্জ মাত্র দুইশো টাকা প্রতি মাসে, সার্ভিস চার্জ মাত্র দুইশো টাকা। ভিডিও দেখতে থাকেন। প্রতি ফ্লোরে চার ইউনিট করে। বিল্ডিংয়ের ফাউন্ডেশন ছয়তলা, সিডিআর প্ল্যানও ছয়তলা, পাঁচতলা পর্যন্ত কমপ্লিট। পঞ্চম তলা বিল্ডিংয়ের পঞ্চম তলায় এই অ্যাপার্টমেন্টটি। বিল্ডিংটি কিন্তু ছয়তলা হবে। আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। চল্লিশ লক্ষ টাকার অ্যাপার্টমেন্ট সাতাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় বিক্রি হবে মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে। ভিডিও দেখতে থাকেন। দুই বেড, দুটি ওয়াশরুম, ডাইনিং ডাইনিং একসাথে, লাইনের গ্যাস আছে ডবল। কেনা সম্পত্তি রেজিস্ট্রিদাতা একজন, ডকুমেন্টসপত্র আপ টু ডেট ক্লিয়ার আছে। চট্টগ্রাম অলংকার সাগরিকা এর আশেপাশে একটি হাউজিং এর মধ্যে, একটি আবাসিকের মধ্যে। ভিডিও দেখতে থাকেন। বিল্ডিং কিন্তু ছয়তলা হবে, বর্তমানে অ্যাপার্টমেন্টটি পাঁচতলায়, ফ্রন্ট সাইডে। খোলামেলা পরিবেশ, আলো বাতাস অনেক ভালো আসে, যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো, লোকেশন অনেক ভালো। মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে বিক্রি হবে, অন্য কোনো সমস্যা বা জায়গা মেলা নাই। প্রতি ফ্লোরে তিন ইউনিট করে কিছু অ্যাপার্টমেন্ট আছে, আবার কিছুতে চার ইউনিট আছে। কেনা সম্পত্তি রেজিস্ট্রিদাতা একজন। এই লোকেশনে কাঠাপ্রতি জমির দাম ষাট থেকে সত্তর লক্ষ টাকা। আপনি শুধু জমি পাবেন। সাবকবলা যেহেতু রেজিস্ট্রি হবে, আপনি জমির মালিকানা পাবেন একশো আশি স্কোয়ার ফিট প্রায়। তার মানে আপনি হিসাব করেন প্রায় চোদ্দ লক্ষ থেকে পনেরো লক্ষ টাকার শুধু আপনি জমি পাচ্ছেন। সাথে পাচ্ছেন একটি গ্যাসের ডবল চুলা। বিল্ডিংয়ের বয়স হবে বারো থেকে তেরো বছর, দশ থেকে বারো বারো বছর সর্বোচ্চ বিল্ডিংয়ের বয়স। ভাড়া দিলে চোদ্দ হাজার টাকা, তেরো হাজার টাকা ভাড়া অবশ্যই পাবেন। নিজে থাকলেও নিজে থাকতে চাইলেও থাকতে পারবেন, অথবা ভাড়াও দিতে পারবেন। পরিবেশ অনেক ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, নিষ্কণ্টক, নির্ভেজাল। এই অ্যাপার্টমেন্টটি যারা কিনবেন অতি দ্রুত যোগাযোগ করুন আমাদের অফিসিয়াল নাম্বারে, বিক্রি হয়ে যাবে। একদম সাতাইশ।